সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে পড়েছিলাম এই পর্যন্ত যে একক কাজ 2। আমরা আজকে পড়ব যে সিদ্ধান্ত গ্রহণের পরিসর, অর্থাৎ পরিসরটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এই বিষয়গুলো তোমরা পড়ে নিবা, আমরা এগুলো বিষয় আগে আলোচনা করেছি। তো এইখানে যে একটা কাজ দেওয়া আছে তোমাদেরকে, বলছে যে প্রথম 15টি মৌলিক সংখ্যার পরিসর। তো তোমাকে এখানে কি করতে হবে, প্রথম 15টি মৌলিক সংখ্যার পরিসর নির্ণয় করে দেখাতে হবে। তা আগে বুঝতে হবে আমাদেরকে মৌলিক সংখ্যা কাকে বলে। আমরা জানি যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোকেই মৌলিক সংখ্যা বলে। তো আমরা যদি প্রথম 15টা মৌলিক সংখ্যা বের করি তাহলে সংখ্যাগুলো দ্বারা কী কী দেখো, যে সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা হচ্ছে 2, এরপর হচ্ছে 3, এরপরে 5, এরপর হচ্ছে 7, এরপর হচ্ছে 11, এরপর 13, এরপর হচ্ছে 17, এরপরে 19, 23, 29, 31, 37, 41, 43 এবং 47। এই হচ্ছে 15টা প্রথম মৌলিক সংখ্যা। তো আমরা যদি পরিসর নির্ণয় করতে হয়, আমরা জানি পরিসর নির্ণয় করার জন্য কি লাগে, সর্বোচ্চ মৌলিক সংখ্যা হচ্ছে কত, 47, এবং সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে আমরা জানি পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। তো আমরা যদি 47 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত থাকে, 45 থাকে। তো এটা হচ্ছে তোমাদের এখানে কাজ। এরপরে তোমরা দৈনন্দিন জীবনে পরিসরের ব্যবহার এটাও তোমরা পড়ে নেবা। এরপরে তোমাদের এখানে দেওয়া আছে একটা দলগত কাজ। এখানে বলছে যে 1 নম্বরে দলে বিভক্ত হয়ে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীর উচ্চতা ইঞ্চিতে পরিমাপ করো, প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তো বলছে দলে বিভক্ত হয়ে তোমাদের ক্লাসে যে সকল শিক্ষার্থী আছে সকলের উচ্চতা ইঞ্চিতে পরিমাপ করতে হবে, এরপরে ওই প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা এখানে সহজে বোঝার জন্য অঙ্কটা আমরা 20 জন শিক্ষার্থীর উচ্চতা লিখছি। তো এখানে সবচেয়ে বেশি যে উচ্চতা 40 লিখছি এবং সবচেয়ে যে কম উচ্চতা 16 লিখছি। তা আমরা জানি যে এখানে লিখলাম যে এখানে সর্বোচ্চ উচ্চতা 40 এবং সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 16। তা আমরা জানি পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ উচ্চতা বিয়োগ সর্বনিম্ন উচ্চতা। তা আমরা যদি 40 থেকে 16 বিয়োগ করি কত থাকে, 24 থাকে। এটা হচ্ছে তোমাদের 1 নম্বরের সমাধান। এরপরে দেখো 2 নম্বরে কি বলছে তোমাদেরকে, 2 নম্বরে বলছে যে সুবিধা মতো শ্রেণী ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে শ্রেণী বিন্যস্ত করো। আমরা যে 20 জন শিক্ষার্থীর উচ্চতা লিখছি, এই 20 জন শিক্ষার্থীর উচ্চতাকে আমাদের কি করতে হবে, বিন্যস্ত করতে হবে, শ্রেণী বিন্যস্ত করতে হবে। এবার শ্রেণী বিন্যস্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তারপর কি করতে হবে, আমাদের ওই শ্রেণী বিন্যস্ত উপাত্তের পরিসরটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমরা শ্রেণী ব্যবধান 5 ধরে সারণী তৈরি করা হলো, আমরা 5 ধরে সারণী তৈরি করলাম। তো এখানে আমাদের যে সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে 16, 16 থেকে যদি আমরা 5 ধরি কত হয়? 20 হয়। 20-এর পরে হচ্ছে 21, 21 থেকে যদি আমরা 5 ধরি হয় 25, 25-এর পরে হচ্ছে 26, 26 থেকে যদি 5 ধরি হয় 30, 30-এর পরে 31, 31 থেকে 5 ধরলে 35, 35-এর পরে হচ্ছে 36, 36 থেকে 5 ধরলে কত হয়? 40। তো এখান থেকে কি করতে হবে, আমাদের প্রথমে সারণী তৈরি করতে হবে। তাহলে দেখো এখানে হচ্ছে 20, তাহলে এটা হচ্ছে 20 হচ্ছে এই যে এখানে 20, আমরা একটা টালি এখানে দিলাম। এরপরে হচ্ছে এখানে 18, 18 কিন্তু এখানেই। এরপরে হচ্ছে 16, 16 কিন্তু এই যে এখানে। এরপর হচ্ছে 17, 17 কিন্তু এই যে এখানে। এরপর হচ্ছে 19, 19ও কিন্তু এখানে। তাহলে আমরা 4 হয়ে গেছে, আমাদের 5 লিখতে হবে। 5 লিখতে গেলে এই যে এরকম লিখতে হয় টালির ক্ষেত্রে। এরপর হচ্ছে 21, এই যে 21 আমরা এখানে 1 লিখলাম, এই যে 21। এরপর হচ্ছে 23, 23 কিন্তু আমাদের এখানে, 21 22 23। এরপর হচ্ছে 16, এখানে আবার একটা 16 আছে, এই যে লিখলাম আমরা, এই যে 16 হচ্ছে এখানে। এরপরে হচ্ছে আমাদের 25, তাহলে 25 হচ্ছে এখানে। এরপর হচ্ছে 28, এই যে আমরা এখানে 26 27 28 এখানে। এরপর হচ্ছে 40, 40 হচ্ছে আমাদের এই যে এই শ্রেণীতে। এরপর হচ্ছে 38, 38 হচ্ছে আমাদের 36 37 38 এই শ্রেণীতে। এরপর হচ্ছে 35, 35 এই যে এই শ্রেণীতে। এরপর হচ্ছে 27, 27 হচ্ছে আমাদের 26 27 এই শ্রেণীর ভিতরে। এরপর হচ্ছে 31, 31 হচ্ছে আমাদের এই যে 31 এই শ্রেণীতে। এরপর 34, 34 হচ্ছে এই যে 34 এই শ্রেণীতে। এরপর হচ্ছে 32, 32 হচ্ছে 31-এর পরে 32 এই শ্রেণীতে। এরপর হচ্ছে 27, 27 হচ্ছে 26 27 এই শ্রেণীতে। আর এরপরে 34, 34 হচ্ছে এইখানে, এই যে 34। এরপর হচ্ছে 33, এখানে লিখলাম 33 হচ্ছে এইখানে, তাহলে এখানে যেহেতু 5, এই যে 5। তো আমরা কি করলাম, টালি লিখলাম। তো এখান থেকে আমাদের গণসংখ্যা লিখতে হবে, তাহলে 5 আর 1 6, 6, এরপরে 3, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 3। তো আমরা কি করলাম, এখানে সারণী তৈরি করলাম। তো এইখান থেকে আমাকে কি করতে হবে, পরিসর নির্ণয় করতে হবে। তাহলে পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে, আমরা যখন সারণী থেকে পরিসর নির্ণয় করব তখন পরিসর নির্ণয় করার জন্য আমাদের কি লাগবে, সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা লাগবে। সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা। তাহলে সর্বশেষ শ্রেণী হচ্ছে এইটা, আর এখানে উচ্চ সীমা হচ্ছে 40, তাহলে এখানে হচ্ছে 40। আর কি লাগবে, প্রথম শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ প্রথম যে শ্রেণীটা আছে প্রথম শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা হচ্ছে কত, 16। তাহলে আমাদের এখানে লিখতে হবে 16। তাহলে আমরা সহজে জানি পরিসর নির্ণয় সূত্র হচ্ছে এখানে তাহলে পরিসর সমান সমান হচ্ছে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা থেকে কি করতে হবে, সর্বপ্রথম শ্রেণীর নিম্ন সীমা বিয়োগ করতে হবে। তো এই যে আমরা কি করলাম, 40 থেকে 16 বিয়োগ করলাম, তখন আমাদের কত আসে, 24। তো এটা হচ্ছে তোমাদের 2 নম্বরের কাজের সমাধান। এরপরে তোমাদের আলোচনা করা হয়েছে গড় ব্যবধান সম্পর্কে। তো গড় ব্যবধান এমন এক প্রকার বিস্তার পরিমাপক যা তথ্য সারির প্রতিটি মানের গড় হতে ব্যবধান পরিমাপ করে। অর্থাৎ তথ্য সারির কেন্দ্রীয় মান থেকে, অর্থাৎ কেন্দ্রীয় মান বলতে বোঝায় গড়, মধ্যক এবং প্রচুরক। তো গড়, মধ্যক, প্রচুরক থেকে তথ্যগুলো গড়ে কত দূরে তা পরিমাপ করা। আমরা জানি তথ্য সারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি শূন্য। তাহলে আসলে মূলত এই কথাটা দ্বারা কি বোঝায়, এটাকে যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে দেখো, তো এই যে বিষয়টা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, এই বক্সের ভিতরে আলোচনা করা হয়েছে যে মনে করো তোমার পরিবারে 5 জন সদস্য, তো এখানে 5 জন সদস্যের উচ্চ বয়স দেওয়া আছে। তো এখান থেকে আমাকে কি প্রমাণ করতে হবে যে তথ্য সারির যে যে তথ্যগুলো দেওয়া আছে তথ্য সারির মানগুলোর গাণিতিক গড় হতে কি করতে হবে, এই মানগুলোর গাণিতিক গড় আগে নির্ণয় করতে হবে। হ্যাঁ, গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি শূন্য, এটা আমরা হয় কি না এটা আমরা দেখব। তাহলে দেখো যে আমরা কি করলাম, 5 জন সদস্যের বয়স যথাক্রমে যেগুলো আছে এটা লিখলাম। লেখার পরে পরিবারের সদস্যদের গড় বয়স আমরা কি করলাম, গড় নির্ণয় করলাম, সবগুলো যোগ করলাম, যোগ করে কি করলাম 5 দ্বারা ভাগ করলাম, কারণ এখানে সদস্য হচ্ছে 5 জন, এই জন্য 5 দ্বারা ভাগ করলাম। তাই সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তাহলে কত 160, আর এটাকে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয় 32 হয়। তাহলে আমাদের গড় হচ্ছে কত 32। এখন এখান থেকে আমাদের গড় হতে বিচ্যুতির সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে গড় হতে যদি আমরা বিচ্যুতির সমষ্টি নির্ণয় করি তখন আমাদের কি করতে হবে যে প্রত্যেকটা উপাত্ত থেকে গড় যেটা আছে এটা বিয়োগ করতে হবে। এখন বলতে পারো যে স্যার 5 তো এখানে ছোট কিন্তু 32 তো এখানে বড়, যাই হোক সমস্যা নেই, তোমাকে কি করতে হবে প্রথমেই যে তথ্যগুলো দেওয়া আছে অর্থাৎ উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তটা থেকে গড় বিয়োগ করতে হবে। এই যে উপাত্ত থেকে গড় বিয়োগ, এখানে উপাত্ত থেকে গড় বিয়োগ, এই যে 40 হচ্ছে আমাদের, হ্যাঁ এই 40 থেকেও গড়টা বিয়োগ, আবার 67 থেকেও হ্যাঁ কি করতে হবে গড় অর্থাৎ 32 বিয়োগ করতে হবে। তা আমরা যদি এখানে দেখো যে -32 কিন্তু এটা, তাহলে -32 থেকে যদি প্লাস 5 চলে যায় তাহলে আমাদের কত থাকে? -27 থাকে। এরপর এই যে প্লাস, এই যে প্লাস, এরপরে দেখো আমরা যদি -32 থেকে যদি প্লাস 12 চলে যায় তখন কি থাকে? -20 থাকে। এরপর হচ্ছে যে প্লাস, এই যে প্লাস, এখানে 36 থেকে যদি 32 চলে যায় 4 থাকে, 40 থেকে যদি 32 চলে যায় 8 থাকে, 67 থেকে যদি 32 চলে যায় তাহলে কত থাকে? 35 থাকে। তাহলে এইখানে দেখো -27, এরপর হচ্ছে প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে এই যে -20, এরপর হচ্ছে এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস। তো আমরা সবগুলো প্লাস যদি একসাথে যোগ করি তাহলে কত হয়? 47 হয়। আর এটা 27 মাইনাস এবং 20 মাইনাস, তাহলে -27টা এবং -20টা, এ হচ্ছে -47টা। তো এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি কাটা, তাহলে আমরা কি দাঁড়াইলো? 0। তাহলে আমরা সহজে বুঝলাম যে এইখানে যে কথাটা বলছে যে তথ্য সারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতি সমষ্টি 0, আমরা কিন্তু প্রমাণ করে পাইলাম কি হয়? 0 হয়। তাই ব্যবধান পরিমাপের সময় যদি ধনাত্মক ও ঋণাত্মক চিহ্ন বিবেচনা করা হয় তবে গড় ব্যবধান পরিমাপ করা পুরোপুরি অর্থহীন। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে সেজন্য প্রতিটি মান হতে ব্যবধান পরিমাপের সময় চিহ্ন বিবেচনায় না এনে ব্যবধানের পরম মান নেওয়া হয়। যদি কোনো রাশির মান 0 আসে, যদি কোনো উপাত্তের মান ঋণাত্মক আসে, মাইনাসের আসে, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য নয়, অর্থাৎ সবগুলো আমাদের প্লাসে নিতে হবে, ঠিক আছে? তো কোনো নিবেশনের গড়, মধ্যমা ও প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মানের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকেই আমরা গড় ব্যবধান বলে থাকি। তো এইখানে যে বিষয়টা আমরা একটু আগে দেখালাম তোমাদেরকে যে তথ্য সারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতি সমষ্টি 0 হয় কিভাবে। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।